আমি ওয়ালেটে প্রেস করে দিতেছি। ওয়ালেটে প্রেস করার পরে এখান থেকে তোমাদের সামনে তোমাদের যে এক্সটেনশনগুলো অ্যাড করা আছে এখানে সব এক্সটেনশন চলে আসবে। তো আমি মেটামাস্কের এখানে প্রেস করে দিব, ঠিক আছে? তো আমার এখানে ডাইরেক্ট হয়ে যাবে কারণ আমার আনলক করা আছে। তো তোমাদের এখানে হবে না, তোমাদের মেটামাস্ক ওপেন হবে, তো তোমরা পাসওয়ার্ড দিবা। দেন এখান থেকে যেভাবে প্রত্যেকটা প্রজেক্টে ওয়ালেট কানেক্ট করো, সাইন করো, এভাবে সাইন করে দিলে এখানে ওয়ালেট কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? আর এই প্রজেক্টটা হচ্ছে মোনাড। আমি ভিডিও শুরুতে বলে দিয়েছিলাম যে এটা মোনাডের ওপরে। তবে এটা কথাটা শুধু মাথায় রাখবা যে অরোচি টেস্টনেট মানে Orochi Network এই প্রজেক্ট আর মোনাড প্রজেক্ট দুইটা একদম ভিন্ন ভিন্ন প্রজেক্ট, ঠিক আছে? একটার সাথে একটার সম্পর্ক মনে করো দূর, যেমন তোমাদের দূর সম্পর্কের আত্মীয় থাকে এরকমের, ঠিক আছে? কেমন আমি একটু ছোট্ট করে বুঝাই দেই। যেমন মোনাডের যে টেস্টনেট ওটা লঞ্চ করতেছে, যেমন ইথেরিয়ামের আলাদা ERC20 chain আছে, বিএনবির চেইন আছে, ঠিক আছে? তো এই রকম সেমভাবে মোনাডের চেইনের ওপরে এই প্রজেক্টটা আসছে, ঠিক আছে? মানে ওদের টেস্টনেট নেটওয়ার্ক এরা ব্যবহার করতেছে, কিন্তু মোনাডের সাথে এটার কোনো সম্পর্ক নাই। মানে এটাতে তুমি যদি কাজ করো তাহলে মোনাডে তোমার কোনো ট্রানজ্যাকশন হিসেবে গণ্য হবে না। তো এইখানে তোমরা তোমাদের ওয়ালেট কানেক্ট করার পরে এই যে দেখো এখানে সাদা করে বড় করে লেখা আছে প্রুভার, তোমরা এখানে প্রেস করে দিবা, ঠিক আছে? তো মূলত তোমাদের তারপরে কথা হচ্ছে ওয়াইফাই থাকলে মূলত একটু বেশি ভালো হয়, তবে ডাটা দিয়েও হয়, আমি এটা ট্রাই করে দেখছি, ঠিক আছে? তো তারপরে তোমাদের আমি কাজটা একদম বুঝাই দিই। এইখানে তোমরা আসবা, এই যে ওপরে দেখো থ্রি ডট অপশনটা আছে না, থ্রি ডটে প্রেস করবা, ঠিক আছে? থ্রি ডটে প্রেস করার পরে আচ্ছা একটু জুম আউট করতে হবে। প্রেস করার পরে দেখো রিওয়ার্ডস অপশন আছে, ঠিক আছে? এখানে আসবা। রিওয়ার্ড অপশন আসার পরে এই যে এখানে দেখো আমি চেক ইন করে ফেলছি, তো এই জায়গাতে চেক ইন অপশন আসবে, ঠিক আছে? তোমরা ডেইলি একবার করে এখান থেকে চেক ইন করে নিবা। আর যথাসম্ভব মেবি চেক ইন করতে হবে না, এটা অটোমেটিক হয়ে যাবে যদি তুমি ডেইলি একবার করে লগ ইন করো। তো এই যে দেখো এখান থেকে আমরা দেখো এখানে লেখা আছে check in, do task and earn ON token, ঠিক আছে? তো এটা ওএন টোকেন হিসেবে আমাদের সামনে আসবে। দেন আমি আবার এখানে হোমে ব্যাক যাব, প্রুভারে আবার প্রেস করে দিব। তো এইখানে যখন এই যে এখানে লেখা উঠছে দেখো কম্পিলিং, ঠিক আছে? কমপ্লিটিং লেখা ওঠেনি, কম্পিলিং লেখা উঠছে। তো এই যে এইখানে আসার পরে কিছুক্ষণ পরে ওইখানে আবার লেখা উঠবে প্রুভিং, ঠিক আছে? বা প্রুভ অনগোয়িং এরকম কিছু একটা লেখা ওঠে, আমার ঠিক খেয়াল নাই। তো যখন এইটা হবে তখন তোমাদের সামনে যে নিউ প্রুফ অপশনটা আছে না, এইখানে তোমাদের অ্যামাউন্ট বাড়তে থাকবে, ঠিক আছে? নিউ প্রুফ বাড়বে, দেন কিছু সময় পরে এখানে ভেরিফাইড প্রুফস হিসেবে আসবে। তো এই যে ভেরিফাইড প্রুফ হিসেবে যদি ধরো 100টা টোকেন তোমার এখানে আসে, তাহলে তুমি 100টা ওএন টোকেন পাবা, মানে 1:1 রেশিওতে পাবা, ঠিক আছে? যদি 1000 আসে তাহলে 1000 পাবা, 1 লাখ যদি আসে তাহলে তুমি 1 লাখ পাবা। মানে মোদ্দা কথা হচ্ছে যতক্ষণ তুমি তোমার ব্রাউজার ওপেন করে রাখবা, যতক্ষণ তোমার এখানে নিউ প্রুফ জড়ো হবে, যতগুলো এখানে ভেরিফাইড হবে, তুমি সব কয়টা টোকেন এখান থেকে উইথড্র করতে পারবা, ঠিক আছে? লিস্টিং ডেট। তো এরা মূলত এখন মোটামুটি খুব ভালোই অ্যাক্টিভ। আর এখানে টোটাল প্রুভার্স দেখো মাত্র 1,91,000 জন মাত্র ঢুকছে। আর টোটাল ওএন টোকেন আর্ন হয়েছে হচ্ছে 17,97,000, ঠিক আছে, মাত্র। এটা আরও হবে, মানে 1.7 বিলিয়ন মাত্র হয়েছে, মেবি 1 বিলিয়ন পর্যন্ত যাবে। খুবই আর্লি স্টেজে আছে। আর 12 মিলিয়ন ফান্ড রেজ করছে, এটা কিন্তু কম না। আমাদের টিয়ার টপ প্রজেক্টের লাইনেরার মতো, লাইনেরাও কিন্তু 12 মিলিয়ন ফান্ড রেজ করে একটা প্রজেক্ট। কিন্তু এটা কিন্তু এখন বর্তমানে আমার মতে মোনাডের থেকেও আমার খুব ভালো প্রজেক্ট লাগে ওটা, ঠিক আছে। যদিও মোনাডের কাছে যাইতে পারবে না, কারণ মোনাড মানে বুঝতে পারতেছো একদম অন্য লেভেলে চলে গেছে, প্রায় 200 মিলিয়ন ইউজার ওরা গেইন করে ফেলছে। মোনাডের লেভেলে লাইনারা যাইতে পারবে না। তবে আমার মানে মতে বলা যাইতে পারে যে খুবই আন্ডার রেটেড একটা প্রজেক্ট হচ্ছে লাইনেরা, ঠিক আছে। এখন এয়ারড্রপের জগতে বলা যায় না যে কোন প্রজেক্ট কখন স্ক্যাম করে। ওরাও চাইলে স্ক্যাম করতে পারে, চাইলে মোনাডও স্ক্যাম করতে পারে। আমরা তো কাউকে ধরতে পারবো না, আমরা হচ্ছে সাধারণ ইউজার। যাই হোক, তো তোমরা করবা, যাদের ইচ্ছা আছে তারা করতে পারো। যদিও মানে যাদের ফোনের র্যাম কম তাদের জন্য এগুলো প্রজেক্ট একটু ঝামেলা হয়ে যায় আমি জানি, তবে যাদের ইচ্ছা আছে তারা করবা, ঠিক আছে। মোটামুটি একটু রিসার্চ করে দেখলে প্রজেক্টটা ভালোই লাগে। তার রিজন মানে মূলত শেয়ার করার রিজন হচ্ছে ইথেরিয়াম ব্যাকআপ দিচ্ছে, বিএনবি ব্যাকআপ দিচ্ছে, আর ওয়েব 3ও ব্যাকআপ দিচ্ছে। প্লাস মোনাড চেইন এরা ইউজ করতেছে। মোনাড যেহেতু এদের চেইন ইউজ করতে দিছে সেহেতু ভালো হওয়ার কথা, ঠিক আছে। তো এখনও তোমাকে দেখাতেই পারলাম না বক বক করার পরেও যে এখানে কি লেখা ওঠে, ভেরিফাই প্রুফ বা হ্যান ত্যান। ডাটা ইউজ করতেছি এই জন্য মেবি এখানে কম পিলিং দেখাচ্ছেই। তো তোমরা যদি ডাটা দিয়ে না হয় ওয়াইফাই দিয়ে ট্রাই করতে পারো, ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।